কেদনা কেদনা ফিলিস্তিন মুসলিম হবে না বিলিন হবে কেদনা কেদনা ফিলিস্তিন ইসলাম হবে না বিলিন কেদনা কেদনা ফিলিস্তিন মুসলিম হবে না বিলিন কেদনা কেদনা ফিলিস্তিন ইসলাম হবে না বিলিন যদি ইসরায়েলের দখন তাকে পুড়ে হয় ছাড় খার তবে হেবনা কখনো ফিলিস্তিনে মুমিন মানবে দেহা তুমি গ্রেনেডের ঝরে উড়াবে দালান হতে পারে কথা সত্য তবু ইমানদারের দিক তো ইমান সদারবে জীবন্ত তুমি হাজার হাজার লাশের শাড়ি পিছিয়ে দিতে পারবে সেই রক্তের নদী পাড়ি দিয়ে তবে বিজয় ফিরে আসবে তুমি হাজার হাজার লাশের শাড়ি পিছিয়ে দিতে পারবে সেই রক্তের নদী পাড়ি দিয়ে তবে বিজয় ফিরে আসবে হে ইহুদির দল ভুলে যেও না ইসলাম হলো বিজয়ে সমাসী কেদু না কেদু না কেদোনা ফিলিস্তিন মুসলিম হবে না বিলিন না কেদু না